আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন আজকে কি কোয়ালিটি নিয়ে আসলাম। আজকে নিয়ে আইছি প্রিমিয়াম হুডের মধ্যে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, ঠিক আছে? এছাড়াও কিন্তু হিউজ স্টক আছে আমাদের প্রিমিয়াম হুডের মধ্যে। এই যে আমার পিছনে সাইডে স্ট্যান্ডের পিছনে যে প্রোডাক্টগুলো দেখা দেখতে পাবেন আপনারা সবই কিন্তু থাকবে এই প্রিমিয়াম হুডের মধ্যে। অবশ্যই হিউজ ডিজাইন আছে, আপনাদেরকে কিছু প্রোডাক্ট স্যাম্পল আকারে খুলে দেখাবো। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আমাদের মাঝে। আমরা কিন্তু দিতেছি বাংলাদেশের চৌষট্টি জেলায় এই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো একদম হোম ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি যে কোনো জায়গায় কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে। শুধুমাত্র আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে থাকবে। প্যান্টের কাপড়গুলো থাকবে এক কালার, আড়াই গজ সালোয়ারের মধ্যে থাকবে। ওড়নাগুলো থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে আড়াই হাত বহরের, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে। এটার হচ্ছে আরেকটা কালার আছে গোলাপি কালারের মধ্যে। দেখেন কালারটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা বডি জামা অবশ্যই এটা থাকবে জামার ফ্রন্ট সাইডটা দেখেন কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট কালার কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। আপনি যদি সেল নাও করতে পারেন আমাদের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চান, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে আপনাদের মাঝে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা প্রিন্ট ডিজাইনগুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং সেলোয়ার কিন্তু এক কালার আড়াই গজ থাকবে, আড়াই হাত বর্ডার সেলোয়ার থাকবে এগুলা। এবং উন্নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত উন্না, নামাজি উন্না। দেখেন উন্নাগুলো আড়াই হাত বরের পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন। এই ডিজাইনটা আমাদের আবারও রিপিট আইছে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কিন্তু অনেক অনেক বেশি চলে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধুমাত্র যাদের দোকান বা বিক্রির উদ্দেশ্যে নেবেন তাদের কাছে আমরা বিক্রি করি। আমরা কিন্তু ব্যবহারের জন্য কাউকে সেল করি না, ঠিক আছে? শুধুমাত্র সর্বনিম্ন দশ পিস, মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না। কালার কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আমরা কিন্তু আমাদের যে শোরুমের প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আছে এগুলো কিন্তু সবার আগে আপনার মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। দেখেন এগুলো পিনগুলো একদম কালার কোয়ালিটিগুলো দেখেন, ডাবল শেডের মধ্যে থাকবে, কালো এবং মিষ্টি কালারের মধ্যে ডিজাইনগুলো কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সরাসরি মাদার হোলসেলার, আমরা কিন্তু সুতা থেকে গেড়ে সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা প্রোভাইড করে থাকি। দেখেন ডিজিটাল প্রিমিয়াম মোডের মধ্যে এগুলো কিন্তু বাজারে পাকিস্তানি বলে বিক্রি করে, এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা পিন কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড অবস্থিত। অবশ্যই চাইলে কিন্তু আপনারা যে কোনো বার যে কোনো দিন যে কোনো সময় কিন্তু আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আমাদের থেকে এরকম বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু তারাও এরকম আমাদের থেকে বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনি প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাচ্ছেন। আর দেরি না করে চলে আসুন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।